আসসালামু আলাইকুম। সাইন্স কেয়ার একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা রসায়ন বিজ্ঞানের পদার্থের গঠন অধ্যায়টি নিয়ে আলোচনা করব, যেটা চ্যাপ্টার 3 এসএসসি বেচে আছে। তো সেটা থেকে এসএসসি পরীক্ষাতে 10 মার্ক আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। যারা 2025 সালে এসএসসি পরীক্ষার্থী আছেন তাদের জন্য অনেকটা উপকৃত হবে, এবং যারা 2026 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য পদার্থের গঠন অধ্যায়টি রয়েছে, সেখান থেকে 2026 সালে 10 মার্ক আসবে। তো আপনাদেরকে বিশেষ করে রিকোয়েস্ট ছাত্রদেরকে, আপনারা সাইন্স কেয়ার একাডেমি যেই ফেসবুক গ্রুপ প্লাস হচ্ছে ইউটিউব চ্যানেলটি আছে, সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সেখানে আমরা অধ্যায়ভিত্তিক লেসনগুলোকে সমাধান করার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু। এই অধ্যায়টিতে আমাদের যে বইয়ে যে প্রথম টপিকসটি দিয়েছে সেটা হচ্ছে মৌলিক এবং যৌগিক নিয়ে। তাহলে মৌলিক পদার্থ কাকে বলে? তাহলে মৌলিক পদার্থ যেই পদার্থকে বাংলায় ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থকে খুঁজে পাওয়া যাবে না, মৌলিক পদার্থ বলে। তাহলে মৌলিক পদার্থ কারা? যদি আমরা দেখি যে পর্যায় সারণীতে মোট মৌল আছে 118টি। এই 118টি মৌলকে যদি কোনো মৌলকে আমরা ডিভাইডেড করি বা ভাঙি, ওই মৌলতে তিনটা মূল কণিকা ছাড়া আর কাউকে খুঁজে পাই না। সুতরাং আমরা বলতে পারি যে 118টি পর্যায় সারণীর যে মৌল, এই মৌলগুলি হচ্ছে কি মৌলিক পদার্থ। অথবা যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ খুঁজে পাই না, তাকে কি বলে? মৌলিক পদার্থ বলে। তাহলে লিখতে পারি যে ওই পদার্থ ছাড়া অন্য যৌগিক পদার্থ, যেই পদার্থকে ভাঙলে একের অধিক পদার্থ খুঁজে পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। অথবা আমরা অন্যভাবে সংজ্ঞায়িত করতে পারি যে একের অধিক মৌলিক পদার্থ একত্রিত হয়ে যৌগিক পদার্থ গঠন করে। হ্যাঁ, এখানে যৌগিক পদার্থ যে পদার্থকে ভাঙলে একের অধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। আমরা একটু আগে বলছিলাম যে মৌলিক পদার্থ হচ্ছে পর্যায় সারণীর যে 118টা মৌল আছে সেই সবগুলোই মৌলিক হচ্ছে কি মৌলিক পদার্থ। এই মৌলিক পদার্থগুলো একের অধিক যদি একত্রিত হয়ে একটি যৌগ গঠন করে তাকে যৌগিক পদার্থ বলে। যেমন ধরেন এখানে দেখেন কার্বন, একটা কার্বনের সাথে দুটো অক্সিজেন বিক্রিয়ার ফলে সেটা উৎপন্ন হয়েছে কার্বন ডাইঅক্সাইড। তার মানে একটা মৌলিক পদার্থ, এখানে একের অধিক মৌলিক অথবা যৌগিক পদার্থ যদি একত্রিত হয়ে একটি বৃহৎ অণু বা বৃহৎ একটি যৌগ রূপান্তরিত করে তাকে যৌগিক পদার্থ বলে, যাকে বাংলা একের বেশি মৌল অথবা যৌগ খুঁজে পাওয়া যাবে। তারপরে যেই টপিকসটা নিয়ে আলোচনা করা আছে বইয়ের মধ্যে, পরমাণু। পরমাণু শব্দটির আবির্ভাব ঘটে কোথা থেকে? পরমাণু শব্দটির আবির্ভাব ঘটে পরম অণু, পরম অণু থেকে। তাহলে পরমাণু শব্দের অর্থ হচ্ছে পরম অণু, পরম শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত, অণু শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তাহলে পরমাণু শব্দের অর্থ দ্বারা অত্যন্ত ক্ষুদ্র। তাহলে আমরা যদি একটু দেখি যে পরমাণুকে কে কত সালে কোত্থেকে আসলো, এটা নিয়ে যদি আমরা একটু রিসার্চ করি তাহলে আমরা কি দেখতে পাই দেখি একটু।
পরমাণু শব্দটি এসেছে পরম প্লাস অণু থেকে। পরম প্লাস অণু ইকুয়াল টু পরমাণু। পরম শব্দের অর্থ হচ্ছে অত্যন্ত, অণু শব্দের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তাহলে পরমাণু শব্দের অর্থ দ্বারা অত্যন্ত ক্ষুদ্র। এই পরমাণু শব্দটি সর্বপ্রথম আবিষ্কার করেন গ্রিক বিজ্ঞানী ডেমোক্রেটিস। ডেমোক্রেটিস ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে এসে বললেন যে পরমাণু নামে একটা পদার্থের মধ্যে একটা বিষয় আছে, যে পরমাণুটা হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র কণিকা, যাহাকে যত ইচ্ছা তত তার নামকরণ করেন তিনি গ্রিক শব্দ থেকে অ্যাটমস। অ্যাটম শব্দটা গ্রিকের অ্যাটোমা শব্দ থেকে এসেছে। অ্যাটোমা শব্দের অর্থ হচ্ছে যাকে ভাগ করা যাবে না। ডেমোক্রেটিস ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি এসে বলল যে পরমাণুকে ভাগ করা যাবে না। তার একটা নির্দিষ্ট সময় পরে আমরা দেখলাম প্লাটো এবং এরিস্টটল এসে বলল যে না, পরমাণুকে কি করা যাবে, পরমাণুকে যত খুশি তত ভাগ করা যাবে। তো তাদের ঠিক কিছুটা সময় পরে জন ডাল্টন নামে একজন বিজ্ঞানী এসে বলল না, পরমাণুকে যত খুশি তত ভাগ করা যাবে না। তারও পূর্বে সময় আমরা দেখতে পাই যদি 1897 সালের দিকে বিজ্ঞানী থমসন নামক একজন বিজ্ঞানী এসে বলল যে না, পরমাণুতে একটা কণিকা আছে যার নাম হচ্ছে ইলেকট্রন। তার নির্দিষ্ট সময় পরে 1911 সালে বোর নামে একটি পরমাণু এসে রাদারফোর্ডের একটা পরমাণু মডেল প্রতিষ্ঠা করলেন। রাদারফোর্ড বললেন পরমাণুর একটা কেন্দ্র আছে, কেন্দ্রটির নাম হচ্ছে নিউক্লিয়াস। তার মানে আমরা বলতে পারি যে পরমাণুর যে কেন্দ্র আছে, এই কেন্দ্রটার ব্যাপারে সূক্ষ্ম ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী রাদারফোর্ড। বিজ্ঞানী রাদারফোর্ড কত সালে দিয়েছিলেন? 1911 সালে। ঠিক তার একটা নির্দিষ্ট সময় পরে দেখলাম বিজ্ঞানী বোর তার 2 বছর পরে 1913 সালে এসে বলল যে না, পরমাণু যে রাদারফোর্ড যে মডেলগুলো দিয়েছে এই মডেলগুলোর মধ্যে কিছু ত্রুটি রয়েছে, এই মডেলগুলোকে সংশোধন করে তিনি একটা সংশোধিত মডেল পাশ করলেন। এই সংশোধিত মডেলটা তার নামকরণ অনুসারে রাখা হয় বোর পরমাণু মডেল। এটা 1913 সালে প্রতিষ্ঠিত হয়। ওই মডেলটার কিছুটা সময় পরে চ্যাডউইক নামক একজন বিজ্ঞানী আসলেন, আবির্ভাব ঘটলেন। তিনি এসে বললেন যে না, পরমাণুর এতক্ষণ যিনি বললেন থমসন ইলেকট্রনের আবির্ভাব ঘটাইছেন, বোর আইসা নিউক্লিয়াস দেখাইছেন, নিউক্লিয়াসে প্রোটনের আবির্ভাব ঘটাইছেন, এরপরে তিনি কক্ষপথের ধারণা টারণা দিচ্ছেন বোর। তার কিছুটা সময় পরে যখন চ্যাডউইক আসলো, চ্যাডউইক এসে বললো যে না, ইলেকট্রনের মধ্যে যেই প্রোটনের কথা বলেছে, এই প্রোটনের পাশাপাশি নিউট্রন নামে একটা জিনিস থাকে যেটা পরমাণুর কেন্দ্রে অবস্থান করে। আর পরমাণুর কেন্দ্রে যেহেতু প্রোটন এবং নিউট্রন অবস্থান করে, সুতরাং পরমাণু সকল বড় নিউক্লিয়াসের কেন্দ্রেই অবস্থান করে। তার পরবর্তীতে এই পরমাণুর আবির্ভাবের ঘটনাগুলো গেল। তারপর অণু একটা বিষয় আসছে যে পরমাণু আমরা তো বুঝলাম যে অত্যন্ত ক্ষুদ্রতম কণা। এই অত্যন্ত ক্ষুদ্রতম কণাগুলোকে, তাহলে অত্যন্ত ক্ষুদ্রতম কণা, তাহলে আমরা জানি পরমাণু হচ্ছে অত্যন্ত তম কণা। এই অত্যন্ত ক্ষুদ্রতম কণা একের বেশি অধিক ক্ষুদ্রতম কণা একত্রিত হয়ে অণু গঠন করবে। তার মানে একের অধিক পরমাণু একত্রিত হয়ে অণু গঠন করবে। তাহলে অণু কি? একের অধিক অণু গঠন করে। একের অধিক পরমাণু একত্রিত হয়ে বা যুক্ত হয়ে অণু গঠন করে। তাহলে একের অধিক পরমাণু কারে বলি? একের অধিক পরমাণু হইতে পারে দুইটা অক্সিজেন, তিনটা অক্সিজেন, চারটা অক্সিজেন একত্রিত হয়েই তারা অণু গঠন করবে। তারপরে আমরা যদি অণু গঠনের পরেই যে টপিকসটা নিয়ে তারা আলোচনা করেছেন এই অধ্যায়ের মধ্যে, সেটা হচ্ছে কি প্রতীক। নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। তুমি যে কোনো নাম ধরো, হোসাইন ধরতে পারো, জুবায়ের, তো এই নামগুলোর যে ফার্স্ট ওয়ার্ডটা থাকবে এগুলার এই প্রতীক বলে। এগুলা নিয়ে বেশি একটা আলোচনা করা নাই, এগুলা বইয়ে আছে, তোমরা পড়লেই পারবা। প্রতীকের পরেই আছে প্রতীক লেখা, আবার কয়েকটা নিয়ম আছে। প্রতীক হবে ইংরেজি অথবা ল্যাটিন নামের প্রথম অক্ষর, অথবা যদি দুইটা বারবার নিচে নিচে প্রথম অক্ষর চলে আসে, যেমন ধরো নাইট্রোজেন এবং সোডিয়াম, তাহলে নাইট্রোজেনের এন, সোডিয়ামের ল্যাটিন ভাষা হচ্ছে এন এ দ্বারা শুরু হয়, তাহলে এন চলে আসছে আবার, তাহলে এন দুইটা পরপর চলে আসলে আমরা প্রথম অক্ষরটা ক্যাপিটাল নেবো, এর পরের অক্ষরটা কি স্মল লেটারে নিয়ে আমরা কি করব, মৌলের প্রতীকগুলোকে প্রকাশ করব। অণু মৌলের মৌল সংখ্যাকে লিখে সংখ্যায় লিখে প্রকাশ করা। যেমন যদি আমি ধরি দুইটা অক্সিজেন, দুইটা অক্সিজেনকে যুক্ত করলে O2, এগুলাই হচ্ছে কি তার সংকেত, এগুলো হচ্ছে প্রতীক। তাহলে প্রতীক সমূহ প্রতীক প্রতীক, তাহলে আমরা বলতে পারি না যে প্রতীক সমূহকে সংখ্যায় লিখে প্রকাশ করার প্রক্রিয়াকে সংকেত বলে, তাহলে সেটাও আমরা বলতে পারি। তারপরে সংকেতের পরবর্তীতেই রয়েছে, সংকেতের পরেই যেই টপিকসগুলো নিয়ে আলোচনা করা হয়েছে পরমাণুর মূল কণিকা। তাহলে পরমাণুর মূল কণিকা কয়টি? পরমাণুর মূল কণিকা রয়েছে তিনটি। পরমাণুর মূল কণিকা রয়েছে তিনটি।
কথা বল না পারলে করে।
আমরা দেখতে পাচ্ছি পরমাণুর মধ্যে তিনটি স্থায়ী কণিকা বিদ্যমান, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। ইলেকট্রন আবিষ্কারক হচ্ছেন থমসন, প্রোটন আবিষ্কারক হচ্ছেন রাদারফোর্ড, নিউট্রন আবিষ্কারক হচ্ছেন চ্যাডউইক। তাহলে থমসন একটা পরীক্ষা করেন, যে পরীক্ষাটা তিনি নাম করেন কিসমিস পরীক্ষা বা পুডিং পরীক্ষা। এই পুডিং পরীক্ষার মাধ্যমে তিনি 1897 সালে বলেন যে কিসমিস যেমনি করে পুডিং অথবা সেমাইয়ের মধ্যে ছড়াই ছিটিয়ে থাকে, তেমনি করে পরমাণুতে ইলেকট্রনগুলো ছড়াই ছিটিয়ে থাকে। তবে হ্যাঁ, এই কথাটা সত্য নয়, পরবর্তীতে এটা প্রমাণ করেন। আবিষ্কারক আমরা দেখতে পাচ্ছি প্রোটনের আবিষ্কারক হচ্ছে রাদারফোর্ড। 1911 সালে রাদারফোর্ড একটি পরমাণু মডেল প্রতিষ্ঠা করেন, যে মডেলটির নামকরণ তার নাম অনুসারে রাদারফোর্ড পরমাণু মডেল রাখা হয় অথবা সোলার সিস্টেম মডেল রাখা হয়। তিনি এই মডেলটার পরীক্ষা করেন আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে। এগুলা এখানে না একটা বিগ ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করব। তারপরে নিউটন আবিষ্কার করেন চ্যাডউইক 1932 সালে। তিনি এই নিউটনকে আবিষ্কার করেন। এই নিউটন কোথা থেকে? পরমাণুর কেন্দ্র থেকে। এই যে প্রোটন আবিষ্কার করেন, প্রোটন কোথায় অবস্থান করে? পরমাণুর কেন্দ্রে অবস্থান করে। এই যে ইলেকট্রন কোথায় থাকে? যখন থমসন আবিষ্কার করেছিলেন তখন বলছিলেন ছড়াই ছিটিয়ে থাকে না। পরবর্তী সময়ে বিজ্ঞানী বোর পরমাণু মডেলের মাধ্যমে প্রমাণ করেন যে না, ইলেকট্রনগুলো ছড়াই ছিটিয়ে থাকতে পারে না, তারা নির্দিষ্ট নির্ধারিত কক্ষপথের মধ্যে বৃত্তাকার অবস্থায় ঘূর্ণায়মান অবস্থায় থাকবে অথবা উপবৃত্তাকার অবস্থায় ঘূর্ণায়মান অবস্থায় থাকবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রনের আদান। ইলেকট্রনের আদান হচ্ছে ইলেকট্রনের চার্জ নেগেটিভ, প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ এবং আদানের আর নিউট্রনের কোনো চার্জ হয় না।
তারপরে আমরা যদি নিয়ে আলোচনা করতে চাই তাদের প্রকৃত ভর, তাহলে আমরা দেখতে পাই এই যে এই ইলেকট্রনের প্রকৃত ভর হচ্ছে 9.11 গুণন 10 ইনভার্স 28 গ্রাম, প্রকৃত ভর হচ্ছে প্রোটনের 1.673 গুণন 10 ইনভার্স 24। ঠিক তেমনি করে নিউট্রনের প্রকৃত ভর হচ্ছে 1.675 গুণন 10 ইনভার্স 24 গ্রাম। তাহলে অবস্থান কোথায় সেটা পূর্বে বলে ফেলেছি। আপেক্ষিক ভর হচ্ছে, যেহেতু ইলেকট্রন বাইরের কক্ষপথে থাকে, আমরা জানি পরমাণুর সকল ভর কেন্দ্রীভূত থাকে, কেন্দ্রে পুঞ্জীভূত থাকে। তাহলে কেন্দ্রে যদি পুঞ্জীভূত থাকে তাহলে বাইরের কক্ষপথে কোনো প্রকার কি নাই, ভর নাই। সুতরাং তাই বলা যায় যে ইলেকট্রনের ভর হচ্ছে 0, তাহলে প্রোটনের ভর 1, আপেক্ষিক ভর নিউট্রনের হচ্ছে 1। তাহলে ইতিমধ্যে আমরা বুঝতে পারলাম যে পরমাণুর যে তিনটি মূল কণিকা আছে, এই মূল কণিকাগুলোর আদান, ভর, অবস্থান, তারপরে তারা কে কত সালে আবিষ্কার করেছেন তাও আমরা বুঝতে পারলাম। আমরা যারা আছি আমরা এটা একটু নোট করে নিই কাইন্ডলি। এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে মৌলে উপস্থিত প্রোটন সংখ্যা হচ্ছে ওই মৌলের পারমাণবিক সংখ্যা। তাহলে প্রোটন সংখ্যা কই থাকে? পরমাণু কেন্দ্রে থাকে। প্রোটন সংখ্যা হচ্ছে ওই মৌলের পারমাণবিক সংখ্যা। তারপর আছে পারমাণবিক ভর, মৌলে উপস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলকেই বলা হয় কি ভর সংখ্যা। তাহলে ভর সংখ্যাতে আছে proton plus neutron, proton plus neutron কই থাকে? পরমাণু কেন্দ্রে থাকে, নিউক্লিয়াসের মধ্যে অবস্থান করে। নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন প্লাস নিউট্রন থাকবে, প্রোটন প্লাস নিউট্রনের ভরকেই কি বলে? পারমাণবিক ভর। আর প্রোটন এবং নিউট্রনের ভরই হচ্ছে টোটাল পরমাণুর ভর। আমরা জানি যে পরমাণুর দুটো মডেল আছে, একটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল আর একটা হচ্ছে বোর পরমাণু মডেল। তাহলে এই রাদারফোর্ড পরমাণু মডেল 1911 সালে প্রতিষ্ঠিত হয়। রাদারফোর্ড কি বলেন? রাদারফোর্ড বলেন পরমাণুর একটি কেন্দ্র আছে, কেন্দ্রটির নাম নিউক্লিয়াস, নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র। দুই নম্বরে বলেন নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে, প্রোটন এবং নিউট্রন যদি পরমাণুর ভর হয় সুতরাং পরমাণুর সকল ভর নিউক্লিয়াসে কেন্দ্রীভূত থাকে। তাহলে তারপরে আছে যে সূর্যকে কেন্দ্র করে যেমনি করে গ্রহগুলো ঘুরছে ঠিক তেমনি করে নিউক্লিয়াসে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরবে। তাহলে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরবে, কোন কক্ষপথে ঘুরবে, এই ধারণা কিন্তু কে রাদারফোর্ড দিতে পারে না। রাদারফোর্ডের ত্রুটি, কক্ষপথের ধারণা দিতে পারে না। আসলে কক্ষপথটা কি, ইলেকট্রনটা নিউক্লিয়াসের কেন্দ্রে প্রোটন এবং নিউট্রন থাকে, বাট ইলেকট্রনটা কোথায় থাকবে সেটা কিন্তু স্পেসিফিক্যালি রাদারফোর্ড বলতে পারে না। তাহলে এই হচ্ছে তার একটা ত্রুটি, কক্ষপথের ধারণা সে ক্লিয়ারলি দিতে পারে না। তারপরে বলছে পরমাণুর আকার, আকৃতি, ব্যাসার্ধ, পরমাণুটা কি বৃত্তাকার হবে না উপবৃত্তাকার হবে, এই প্রকারের ধারণাও কিন্তু সে দিতে পারে না। তারপরে বলছে মৌলের কোন মৌলের আচ্ছা, তারপরে চার্জহীন বস্তুর সাথে তিনি চার্জযুক্ত বস্তুর তুলনা করেছেন। যেমনি করে দেখেন তিনি বলেছেন যে সূর্যের সাথে কেন্দ্র করে সূর্য যেমনি করে সূর্যকে কেন্দ্র করে যেমনি করে গ্রহগুলো ঘুরছে ঠিক তেমনি করে নিউক্লিয়াসকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরবে। আসলে নিউক্লিয়াস এবং ইলেকট্রন বা প্রোটন এগুলা কিন্তু চার্জযুক্ত পরমাণু, কিন্তু তিনি চার্জযুক্ত বস্তুর সাথে একটা সূর্য বা পৃথিবী অন্যান্য গ্রহগুলো তাদের মধ্যে কিন্তু চার্জ বিদ্যমান নাই। তাহলে চার্জযুক্ত বস্তুর সাথে তিনি কিন্তু চার্জহীন বস্তুকে তুলনা করেছেন, তাও একটা তার ত্রুটি। তারপরে আমরা দেখেছি তিনি কোনো প্রকার বর্ণালীর কিন্তু তিনি ব্যাখ্যা দিতে পারে নাই। যেমন ধরেন আমরা বোরের দিকে যদি দেখাই তিনি হাইড্রোজেন বর্ণালী বা এক ইলেকট্রন বিশিষ্ট মৌলসমূহের বর্ণালীর ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু রাদারফোর্ড কিন্তু কোনো মৌলের বর্ণালীর ব্যাখ্যা দিতে পারে নাই। তারপরে যদি আমরা বোরের দিকে তাকাই, বোর 1913 সালে একটি মডেল প্রতিষ্ঠা করেন, এটি তার নামকরণ অনুসারে বোর পরমাণু মডেল নামে প্রতিষ্ঠিত হয়। এবং তিনি প্রথমেই বলেছেন তিনি কক্ষপথটি বৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন ইলেকট্রনগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে বৃত্তাকার কক্ষপথে ঘুরবে। কে বললেন? বললেন হচ্ছে বোর। তারপরেই তিনি বললেন এক ইলেকট্রন বিশিষ্ট যেই মৌলেরই হোক 118টার মধ্যেই যেই মৌলটার একটা ইলেকট্রন আছে, যার এক ইলেকট্রন বিশিষ্ট মৌল হচ্ছে হাইড্রোজেন, তিনি হাইড্রোজেন বর্ণালী ব্যাখ্যা দিতে পেরেছেন। তারপরে তিনি এই পুরা পরমাণুর জন্য একটা কৌণিক ভরবেগের একটা সূত্র প্রতিষ্ঠা করেন, যেটা এই কৌণিক ভরবেগ m v r equal to n h divide by 2 pi। এখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে ইলেকট্রনের ব্যাসার্ধ, এন হচ্ছে কক্ষপথ সংখ্যা, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, 2 পাই, পাইয়ের মান তো জানি আমরা 3.1416। তারপরে তিনি বললেন যে নিম্ন শক্তি স্তর থেকে, যেমন 1 নম্বর শক্তি স্তর থেকে 2 নম্বর, 2 নম্বর থেকে 3 নম্বর, ক্রমাগত যখন নিম্ন থেকে উচ্চর দিকে গমন করবে, নিম্ন কক্ষপথ থেকে যখন উচ্চ কক্ষপথের দিকে গমন করে তখন শক্তি শোষিত হয়, শোষণ মানে শক্তি হারায়। তারপরে তিনি বলেছেন যখন উচ্চ কক্ষপথ থেকে নিম্ন কক্ষপথের দিকে, যখন 4 5 6 থেকে যখন ক্রমাগত নিচের দিকে ইলেকট্রনগুলো সরে আসবে, তখন এই ইলেকট্রনগুলো শক্তি সঞ্চিত হবে বা শক্তির বিকরণ ঘটাইবে। তারপরে দেখেন আপনি এই তারও কিছু ত্রুটি আছে, শুধু বোরের ত্রুটিগুলো আমি স্পেস নাই বিধায় আমি মুখে বলে দিচ্ছি। বোর পরমাণু মডেলের ত্রুটি, 1 নম্বর ত্রুটি, তিনি শুধু বৃত্তাকার কক্ষপথের কথা বলেছেন, কিন্তু উপবৃত্তাকার কক্ষপথের কিন্তু তিনি ধারণা দিতে পারেনি। তারপরেই যদি আমরা দেখি তিনি কিন্তু এক ইলেকট্রন বিশিষ্ট মৌলসমূহের বর্ণালী ব্যাখ্যা করেছেন, কিন্তু একের অধিক, আমরা জানি পরমাণু এখন পর্যন্ত 118টি আর কিছু রিচার্জেবল আছে, এখন ওই 118টি মৌলের মধ্যে তিনি কিন্তু একটা মৌলের বর্ণালী ব্যাখ্যা দিয়েছেন, বাট বাকি কিন্তু 117টা মৌল রয়ে গেছে যেগুলোর তিনি বর্ণালীর ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে তিনি সকল পরমাণুর বর্ণালী ব্যাখ্যা দিতে পারেনি, কৌণিক ভরবেগের ধারণা দিয়েছেন, গুড। কিন্তু তিনি খেয়াল করে দেখেন, তিনি বলেছেন এক একটা কক্ষপথ, কিন্তু আমরা যখন উচ্চ শক্তি সম্পন্ন কোনো যন্ত্রের মাধ্যমে দেখি তখন দেখব একটা কক্ষপথের মধ্যেই একাধিক কক্ষপথ দ্বারা সম্মিলিত। তার মানে তিনি একটা কক্ষপথ বলেছেন, এটা ভুল। একটা কক্ষপথে অতি শক্তিশালী যন্ত্রের মাধ্যমে যখন দেখা হয় তখন আমরা দেখি এক একটা কক্ষপথ অনেকগুলো উপকক্ষপথ দ্বারা সংগঠিত হয়েছে। তারপরেই তিনি ঠিক আছে, এই হচ্ছে বোর পরমাণু মডেল ত্রুটি। আজকে যারা এই ক্লাসটি করেছেন বোর রাদারফোর্ড পর্যন্ত আমরা কমপ্লিট করেছি। আগামী ক্লাস ইনশাআল্লাহ ওইগুলোর পরবর্তী যে ধাপগুলো সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি আমাদের এই ভিডিওগুলোকে অনেক বেশি শেয়ার করে দিবেন। এত করে 2024 এবং 25 বা 26 যারাই এসএসসি পরীক্ষা দিবে তারা উপকৃত হবে ইনশাআল্লাহ। আমরা প্রতি অধ্যায় ভিত্তিক ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। আগামী ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।